আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে লজিক গেট সম্পর্কিত রাজশাহী ক্যাডেট কলেজে এইচএসসি টেস্ট পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে আমি এখানে এখানে একটি লজিক গেটের চিত্র দেওয়া আছে, এ বি ইনপুট আর এক্স আউটপুট। তো এই চিত্রের আলোকে গ নম্বরে বলেছে চিত্র থেকে এক্সের মান বের করো এবং তার সরলীকরণ করো। যাই আমরা সমাধানের চেষ্টা করি। আমি মূলত গ আর ঘ করে দিচ্ছি, ক খ তোমরা পারবে। এই যে লক্ষ্য করি, প্রথমে আমাদের সরল করার জন্য এক্সের মান বের করার জন্য ওই চিত্রটা খাতায় লিখে নিব এইভাবে। আমি খাতায় লিখে নিলাম, ওই চিত্রটা হুবহু যা আছে এখানে তুলে নিলাম। এবার এই যে চারটে লাইন, এই চারটে লাইন আমরা লক্ষ্য করলে দেখতে পারব প্রথম প্রথমটা এ আর পরেরটা হচ্ছে এ নট, এখানে নট যুক্ত করা হয়েছে। তারপর এটা হচ্ছে বি আর এখানে নট যুক্ত করে বি not. তাহলে এই চারটে লাইন বলতে পারি A A not, B B not. এবার এইখানে আসি, এখানে কিন্তু একটি ন্যান গেট, গুণের সাথে নট যুক্ত হয়েছে, অ্যান্ডের সাথে নট যুক্ত হয়ে ন্যান গেট হয়েছে। এই ন্যান গেটটা লক্ষ্য করলে দেখতে পাই এই লাইন আর এই লাইন, এই লাইনটা শুরু হয়েছে কিন্তু এ থেকে, আর এই লাইনটা শুরু হয়েছে বি থেকে। তাহলে এ আর বি গুণ হয়েছে, এ আর বি গুণ হলো, তার উপরে এ নট যুক্ত হয়েছে। তাহলে আমরা এটা বলতে পারি এ বি গুণ করে তার উপরে এ নট. এবারে নিচেরটা আসি, নিচেরটা এই যে এইটা, এটা কিন্তু এ নট, এই যে এ নট, আর এই লাইনটা হচ্ছে B not, A not R B not দুইটা মিলে আবার গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। এ not R B not, এটা এ নট এটা বি not, দুইটা মিলে গুণ হয়েছে, গুণের উপরে এ নট যুক্ত হয়েছে। এবার এক্সের মান মানের কাছে আসি, এইটা আর এইটা দুইটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো এই লাইনটা এ বি not আর নিচের লাইনটা এ not be not, তার উপরে নট, তাই না? তাহলে আমরা এক্সের মান লিখতে পারি এইটা ইন্টু নিচেরটা তার উপরে নট, এই যে এইটা ইন্টু এই নিচেরটা তার উপরে এই নটের জন্য এই নট হলো। এই হচ্ছে এক্সের মান। কিন্তু আমাদের সরলীকরণ করতে বলেছে এক্সের মানকে। তাই সরলীকরণ করার জন্য আমরা পরের পেজে যাচ্ছি, এখানে জায়গা নাই। এই যে এক্সের মান আমরা সরলীকরণ করব, তো এই মানটা নিয়ে আসি, এই যে নিয়ে আসলাম। এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে মাঝখানে ইন্টুর উপরে যে টোটাল নটটা আছে না, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। এই যে এখানে অ্যান্ড আছে, অ্যান্ডের উপরে নট, তো এই ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। সেই ক্ষেত্রে ইন্টুটার পরিবর্তে প্লাস হবে, যে সমান দিলাম এ বি not, এই যে তার উপরে নট। আমি দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, ভালো করে লক্ষ্য করি। এই যে এ বি not ছিল, তার উপরে এই উপরের নটের আংশিক, আর এই ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে এই নটটা ভেঙে উপরে দুই খণ্ড করার কারণে।
এখন এই যে এ ডাবল not সমান এ, তো এই নিয়ম অনুযায়ী পরের লাইনে আমরা এটার পরিবর্তে এ বি লিখতে পারি, প্লাস এটার পরিবর্তে এ not be not লিখতে পারি। ভালো করে লক্ষ্য করি, এই যে এ আর বি এর উপরে ডাবল not, তো এ ডাবল not সমান যদি এ হয় তো এই দুটোর উপরে নট সমান ডাবল not মানে এটাই হবে। আর এইখানে এই উপরের এই ডাবল not বাদ দিয়ে এ not be not লিখেছি। তো এটা হচ্ছে সরলীকরণ মান। এখানে আরেকটি বিষয় বলে রাখি যে A B plus A not B not, এটার কিন্তু একটা বিভাজন উপপাদ্য আছে, সেটা হচ্ছে A X X nor B. এই যে এটার বিকল্প সূত্র কিন্তু এইটা, এই যে এইটা, এটার বিকল্প সূত্র এটা বিভাজন উপপাদ্য অনুযায়ী আমরা পাই। অর্থাৎ লাস্টে আমরা মান পেলাম NOR gate, এই সরি এক্স নর গেট, এটা কিন্তু এক্স নর গেটের প্রতীক, এক্স নর গেট পেয়েছি আমরা। এই ছিল গ নম্বরের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, ঘ নংয়ে কি বলেছে লাস্টে আমরা লিখে দিতে পারি, সুতরাং এক্স এর সরলীকরণ মান হচ্ছে এক্স নর গেট নির্দেশ করে। পরবর্তীতে আবার প্রশ্নে ফিরে এসেছি, এক্স এর মান কোন গেট নির্দেশ করে তা শুধু নর গেট দ্বারা বাস্তবায়ন করে। দারুণ একটি প্রশ্ন। এক্স এর যে মান পেলাম এটা কোন গেট নির্দেশ করে এবং সেটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তার মানে কি, নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে এখানে, কারণ কিছুক্ষণ আগে আমরা যে আউটপুট পেয়েছি সেটি কিন্তু ছিল। তো তাহলে যাই নর দ্বারা এক্স নর বাস্তবায়ন করি। এই যে লক্ষ্য করি, প্রথমে আমরা এটা লিখে নিলাম এক্স এর মান ছিল এক্স নর গেট, গ থেকে পেয়েছি। শুধুমাত্র নর গেট দ্বারা এক্স নর গেট যদি বাস্তবায়ন করতে চাই, এক্স নর গেটের সূত্র কিন্তু এইটা, এইটার আবার বিকল্প হচ্ছে এইটা, এইটার বিভাজন উপপাদ্য নিচেরটা, এই দুটো সেম জিনিস। এখন আমরা একটা কাজ করতে পারি, এই এই যে এখানে এ বি আছে না, এ বি এর উপরে নট হবে এবং এখানে ইন্টুর পরিবর্তে প্লাস হবে, এ not be নটের উপরে নট হবে এবং এর মাঝখানে প্লাস হবে। সেজন্য আমরা একটা কাজ করতে পারি, ডাবল not ব্যবহার করতে পারি। এই যে এখানে ডাবল not ব্যবহার করেছি, এখানেও ডাবল not ব্যবহার করেছি। এখন এই যে নিচের যে নটটা আছে এটা ভেঙে দুই খণ্ড করতে পারি, লক্ষ্য করি। এই যে ও আরেকটি বিষয় বলে রাখি, double not A double not সমান এ, সেজন্য আমরা ডাবল not যে কোনো জায়গায় অঙ্ক করার সুবিধার্থে নিতে পারি। এবার এই যে এ বি গুণ আছে তার উপরে নট, এটা ভেঙে দুই খণ্ড করবো, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলে ইন্টুটা প্লাস হবে আর এই নটটা দুই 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 এ আর বি এর উপরে আলাদা হবে। এই যে লক্ষ্য করি, এই নিচের নটটা ভেঙে আমি দুই খণ্ড করেছি, ফলে এ আর বি এর উপরে গেছে আর এই ইন্টুর পরিবর্তে প্লাস হয়েছে, প্লাস যেখানে ছিল রেখে দিয়েছি, আবার এ not be not আগে ছিল রেখে দিয়েছি, ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আর উপরে যে দুইটা নট ছিল এটা এটা থেকে যাবে, এই একদম উপরের নটটা থেকে গেল। এখন এখান থেকে আমরা পরের লাইনে কিন্তু এই এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, তাহলে আমরা কিন্তু এইটা পাবো পরের লাইনে, এটা পেলাম, কারণ এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, আর এখানে যা আছে রেখে দিয়েছি।
এখন এইটা দ্বারা এই যে প্লাসের উপরে নট আছে, প্লাসের উপরে নট আছে, কিন্তু এই যে এইখানে এ, এই প্লাস, এই প্লাসের উপরে কিন্তু নট নেই, ফাঁকা। এখানে নট দিতে হবে, তো একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে। এই যে আমরা লজিক ফাংশনটি পেলাম, সমীকরণটি পেলাম, এইটা দ্বারা যদি লজিক লজিক গেট অঙ্কন করি সবগুলো নর গেট হবে। তো লক্ষ্য করি, এটা এটা আমি পরের পেজে নিয়ে যেয়ে ওটা দেখে আমরা এই যে আমি ডান দিকে লিখে রাখলাম নর গেট দ্বারা, নর গেট ব্যবহার করে লজিক সার্কিট, এই এটা দিয়ে আমরা অঙ্কন করব। এখানে এ আর বি দুইটি ইনপুট, এ একটা ইনপুট নিলাম বাম দিকে, বি একটা ইনপুট নিলাম। এবার প্রথমে এ নট, তো এ নটকে কিন্তু আমরা এইভাবে উপস্থাপন করব, এইভাবে নর গেটের মাধ্যমে। এখন এইটা এ নট কীভাবে হলো, এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এ নট. তাহলে এ এ নটকে এইভাবে উপস্থাপন করা যায়। এবার বি নটকে আমরা এইভাবে উপস্থাপন করব অনুরূপভাবে, অর্থাৎ এটা নট গেটকে নরের মাধ্যমে উপস্থাপন এইভাবে করা যায়। দুইটা ইনপুটই একই হলে আউটপুট not গেটের কাজ করে। এটা হচ্ছে এ not R B not আবার যোগ হয়েছে, এ নট এইটা, বি আর বি not এইটা, দুইটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে। তো প্লাসের জন্য এখানে আবার একটি আমরা অর গেট অঙ্কন করব, প্লাসের উপরে নট যুক্ত হওয়ার জন্য আবার এখানে আমরা এই নট যুক্ত করলাম, এবং এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে A not plus B not, তার উপরে নট, এই যে এটা পেলাম। এবার পরের অংশটুকু, এই যে প্লাসের পরের অংশটুকু, এই এই লাস্টে এই যে মাঝখানে যে প্লাস, এটা সবার শেষে করব, কারণ এটার ফলাফল পেয়েছি, এই যে এটা ডান দিকের ফলাফল বের করব, তাহলে দুইটা ফলাফল যোগ করবো একসাথে। তার মানে এখন আমরা ডান দিকেরটা করবো, এ এ আর বি যোগ করে তারপরে নট হয়েছে, এটা সহজ। এ এখান থেকে লাইন টানবো, বি এখান থেকে লাইন টানবো, দুইটা মিলে প্লাস হয়েছে অর গেট, প্লাসের উপরে এই নট যুক্ত হয়েছে, এই যে এই তিন নাম্বার নটটি, এই নট, তো এটা হলে এ প্লাস বি not হলো। এখন এইটার মান পেয়েছি উপরেরটা, এটার মান পেয়েছি নিচেরটা, এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে। তো আমি নিয়ে গেলাম উপরে প্লাসের জন্য অর গেট, তার উপরে এই নিচের নটটা, এই নিচের লম্বা নটটা, এইটা, এই যে লাইনটা পেলাম এই নিচের নট পর্যন্ত, এইটুকু এইটুকু পেয়েছি এই নিচের নট পর্যন্ত, উপরের নটটা কিন্তু ফাঁকা আছে। এখন উপরের নটটা যদি দিতে চাই, তো এখানে লাস্টে আউটপুট কিন্তু একটা আছে, তো এই একটা আউটপুট ব্যবহার করে আবার যদি নর গেট রাখতে চাই, তো এই যে এরকম হবে, প্রথমে যে এ not be not রাখলাম ওইরকম। সেজন্য এটা একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দিয়ে এখানে আরও একটি নর গেট অঙ্কন করব। এই যে লাস্টে যে নর গেট অঙ্কন হলো, এটা হচ্ছে এই ডাবল নটের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।